এখানে কি? এখানে মিশা সওদাগরের ছবি না। এই সিনেমার ভিলেন কে? মিশা সওদাগর। মিশা সওদাগরের সাথে কিন্তু সাকিবের প্রথম সিনেমা থেকে জুটি, তো সেই সিনেমায় মিশা সওদাগরের পোস্টার নাই কেন ভাই? মিশা সওদাগর কি ভিলেন না? উনি কি চঞ্চল চৌধুরী থেকে ওনার কি জনপ্রিয়তা কম আছে? মিশা সওদাগর পোস্টার নাই কেন? দেখেন এখানে কি মিশা সওদাগরের পোস্টারটা দিলে কি পোস্টারটা নষ্ট হয়ে যেত? না সিনেমাকে দেখতো না? শুধু এই পোস্টারের কারণে ভাই এই সিনেমা আমি দেখবো না। আমি এসেছিলাম সিনেমা দেখবো, কিন্তু আমি মানে সাকিব ভাইকে বা সাকিবিয়ান যারা রয়েছেন আপনারাই বলেন, মিশা সওদাগর এবং শাকিব খান, সে মিশা সওদাগরের যে অনন্ত ভালোবাসা থেকেই কিন্তু লাস্ট সিনেমা তুফান, সেখানেও কিন্তু মিশা সওদাগর আছে 30 বছর ধরে, 25 বছর ধরে একসাথে একই মালায় গাথা। তো কেন রায়হান রাফি, আমি রায়হান রাফি দোষ দিব, কেন মিশা ছবি পোস্টারে কেন দিল না? কোন পোস্টারেই মিশা সওদাগরের ছবি নাই। এটা কি দুর্নীতি হয় নাই ভাই? এইভাবেই তো ভাই এক একটা আর্টিস্টের মন নষ্ট করে। এই মন নষ্ট করা যাবে না, কারণ এখানে অনেক অনেক সবাই, তাহলে আমার কথা হলো ছবি দিলে শুধু শুধু সাকিব দিবে। চঞ্চলের ছবি দিয়েছে, চঞ্চল চৌধুরী মিশা সওদাগর সিস্টার। ভাই আমি দেখবো না, আমার বিষয়, কারণ আমি মিশা সওদাগরের ভক্ত। মিশা সওদাগরের যেই সিনেমায় থাকবে, নতুন হোক পুরান হোক, সেই সিনেমা আমি দেখবো। কিন্তু আমার মন খারাপ হচ্ছে সাকিবিয়ানের, আমি একজন সাকিবের ভক্ত ঠিক আছে, কিন্তু ভাই মিশা সওদাগরের ছবি নাই। হ্যাঁ, মিশা সওদাগরের ছবি নাই। দেখেন এখানে কিন্তু অনেকে অনেকে বলছে যে আসলে এই কাজটা ঠিক করে নাই। আমি রায়হান রাফিকে বলবো যে ভাই আপনি এই কাজটা ঠিক করেন নাই, কারণ মিশা সওদাগর কি আপনার কাছে, মিশা সওদাগর আপনার স্টার মনে হয় নাই? আমার মতো শত শত মিশা সওদাগর।
তো বন্ধুরা, এই ভিডিওটি সম্পর্কে আপনাদের কী মতামত? অবশ্যই নিচের কমেন্ট বক্সটিতে আপনাদের মতামত জানাতে ভুলবেন না।